Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইম্পর্ট্যান্ট এবং সিরিয়াস ইস্যুকে নিয়ে কথা বলবো। সো প্লিজ ভিডিওটি একদম শেষ অবধি দেখো, আমি রিকোয়েস্ট করবো, এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থেকো সাবস্ক্রাইব করে। তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো মির্জাকে নিয়ে। সো মির্জা সংক্রান্ত একটা কিন্তু মানে আপডেট দিয়েছেন আমাদের অঙ্কুশ দা কিছুক্ষণ আগে তার যে অফিসিয়াল যে ফেসবুক পেজ, সেখানে তিনি একটা ভিডিও পোস্ট করছেন এবং সেই ভিডিওটা দেখবার পর আমার মনে হলো যে এই কথাগুলো বলাটা কিন্তু দরকার। তো বিষয়টা হচ্ছে, অনেকে কিন্তু বলছে যে মির্জা শো পাচ্ছে না, মির্জার আরও অনেক অনেক বেশি শো পাওয়াটা উচিত, অবশ্যই উচিত। কিন্তু মির্জা কিন্তু কম্পিট করছে কার সঙ্গে? মির্জা কিন্তু কম্পিট করছে আমাদের বিএমসিএম এর সঙ্গে এবং ময়দানের সঙ্গে। সো প্রিভিয়াসলি গত 5 থেকে 10 বছর ধরে আমাদের বাংলাতে বলিউড এবং সাউথ, মানে বলিউড এবং সাউথের মাস কমার্শিয়াল সিনেমা যেভাবে রাজত্ব করে গেছে, সেই রাজত্বটাকে কমাতে গেলে তো একটু বস সময় লাগবে, একটু স্ট্রাগল করতে হবে। এবং অঙ্কুশদা কিন্তু সেই বিষয়টাকেই কিন্তু বলছেন যে মির্জা প্রায় 140টা হলে কিন্তু মুক্তি পাচ্ছে, 140টা থিয়েটারে কিন্তু মুক্তি পাচ্ছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা আমার মনে হয় যে মির্জা বর্তমান সময়ে দাঁড়িয়ে বর্তমানে বাংলা সিনেমা যে কটা শো পায় বা যে কটা হলে মুক্তি পায়, তার থেকে কিন্তু মির্জা আরও অনেক বেশি স্কেলে এবং বেশি থিয়েটারে কিন্তু মুক্তি পাচ্ছে। তো এটা মির্জার জন্য প্রচণ্ড পজিটিভ একটা দিক। দ্বিতীয়ত হচ্ছে এইটা যে মির্জার যদি কন্টেন্ট ভালো হয়, যদি মানুষের ভাল লেগে যায়, তাহলে তো পরবর্তীকালে এটা টনিক বা প্রজাপতির মতনই হবে এবং পাঁচটা লোক দেখলে আর মানুষ ওই পাঁচটা লোক আর পাঁচটা লোককে কিন্তু রেকমেন্ড করবে। তৃতীয়ত হচ্ছে, তোমরা যারা সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছো মির্জা শো পাচ্ছে না, মির্জা বাংলা মাস কমার্শিয়াল সিনেমাকে সাপোর্ট করাটা দরকার, এটা আমার টু বি অনেস্ট আমার মন থেকে রিকোয়েস্ট। তোমরা যারা এই কমেন্টটা করছো তারা প্লিজ এই কমেন্টটা সোশ্যাল মিডিয়াতে না করে মানে পুরো পরিবারের সঙ্গে সিনেমা হলে গিয়ে মির্জাটা দেখো, এবং এটাই হবে মির্জাকে সাপোর্ট করার সব থেকে বড় উপায়। তার কারণটা হচ্ছে, প্রাথমিক অবস্থায় যদি সিনেমা হল মালিকরা দেখে যে মির্জা আমার সিনেমা হলটাকে ভরিয়ে দিচ্ছে, মির্জা সিনেমা হল হাউসফুল দিচ্ছে, তাহলে ওই হল মালিকরা কিন্তু বিএমসিএম এবং মেদানকে সরিয়ে দিয়ে কিন্তু মির্জাকে আর বাকি শোগুলো কিন্তু দেবে। এটাই কিন্তু হয়, এটাই কিন্তু ফ্যাক্টর। তো মেনলি আমার এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে এইটা যে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি না করে সিনেমা হলে গিয়ে মির্জা দেখো, মির্জাকে সাপোর্ট করো এবং আর পাঁচজনকে রেকমেন্ড করো মির্জা দেখবার জন্যে। তো এটাই আমার মেনলি বলার উদ্দেশ্য। তোমরা কারা কারা অ্যাডভান্স বুকিং করছো মির্জার, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এবং আমি তো অবশ্যই কালকে যাব, মির্জা দেখব, রিভিউ তো আসবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু পাবলিক রিয়াকশনস নেওয়ারও কিন্তু চেষ্টা করব। তো এর পরবর্তীতে আমি কিন্তু নিয়ে আসি মির্জা সংক্রান্ত আরও ভিডিওস, অ্যাডভান্স বুকিং কেমন কি হচ্ছে, সন্ধ্যের দিকে কিন্তু ভিডিওগুলো আসবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।